মশা কি সত্যি আপনাকে বেশি কামড়ায়, নাকি এ বিষয়টা পুরোটাই মানসিক? মশা কেন আপনাকে বেশি কামড়ায়? সবাই দিব্যি আড্ডা দিচ্ছে, কিন্তু মশা তাড়াতে আপনার জীবন শেষ। অন্যরা গল্প করলেও মশার কামড়ে আপনার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। উত্তর হলো হ্যাঁ, মশা আপনাকে বেশি কামড়ায় অন্যদের তুলনায়। শুধু আপনিই নয়, পৃথিবীর বিশ শতাংশ মানুষকে মশা একটু বেশি ভালোবাসে। আপনি মশার প্রিয় কেন? মশা আপনাকে প্রিয় মনে করে কারণ আপনার রক্তের গ্রুপের কারণে। আপনার রক্তের গ্রুপ যদি এ বি এবং ও হয়, এশিয়া মহাদেশের মশাগুলো এ বি এবং ও গ্রুপের রক্তের প্রতি একটা আলাদা আকর্ষণ বোধ করে। বেশি শ্বাস বা নিঃশ্বাস নিলেও বিপদ, কারণ কার্বন ডাই অক্সাইডের প্রতি মশাদের আলাদা একটা আকর্ষণ রয়েছে। মশাও কিন্তু হটনেস বেশি পছন্দ করে। এটি সেই হটনেস না, এর মানে হচ্ছে তাপমাত্রা। যদি আপনার শরীরের তাপমাত্রা অত্যাধিক হয় অন্যদের তুলনায়, তাহলে মশা আপনাকে টার্গেট করবে। ঘামা বা ভেজা শরীরে মশা বেশি আকর্ষিত হয়। ব্যায়াম বা খেলাধুলো করে আসার পরে মশার থেকে সাবধানতা অবলম্বন করবেন। আপনার রক্তের গ্রুপ এ বি ও ও নয়, এতে নিশ্চিন্ত হওয়ার কোনো কিছু নেই, কারণ আপনাকে মশা কামড়াবে না। মশা কামড়ানোর পিছনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার খাবার। আপনি কি খাচ্ছেন, কি খাবার মশাদের পছন্দ, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানতে হবে।